মাস্টারমশাই তার ঝোলা থেকে যত বই বের করে দিয়ে বলতেন, অরবিন্দ পড়ো পড়ো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel sddreamvloger। তো আজকে হচ্ছে ডে 2। কটার সময় উঠেছি আমরা?
5টায়।
উঠেছি 5টায়, কিন্তু মানে ঘুম ভেঙে গেছে 5টায়, কিন্তু উঠেছি 7টায়। তুই মুখ ধুয়েছিস?
না,
মুখ ধোয়নি, রান্না করতে বসেছি। মাছগুলো কে দিয়েছে?
আমি
তো আমরা যে ঘর মালিকের ঘরে থাকি, ঘর মালিকের মা মানে ঠাম্মিটা আমাদের সকাল সকাল মাছ দিয়েছে 4 পিস। ছেলে বড্ড খুশি হয়ে মুখ না ধুয়েই সে মাছ রান্না করতে লেগে গেছে, তাই তো?
আমি বলছি মুখ না ধুয়েই রান্না করে দিই।
হ্যাঁ, তুই কি শুনতে পাচ্ছি না?
আমি মুখ না ধুয়েই রান্না করে দেবো।
হ্যাঁ
মাছটা ফুটে গেলে তো বসে
বসবে তো, তুই তো শুনিস না তো কথা, তুই যেটা নিজে জানবি সেটাই তুই করবি।
জ্ঞান দেবো না, এই গরম আছে কিন্তু চালিয়ে দেবো
তুই শুনবি না, কোনোদিন শুনবি না। তোর মধ্যে এটা আছে, তোর মধ্যে এই বিষয়টা আছে, আমি দেখতে পাচ্ছি।
এটা খেতে পারছি ওইটা
আমি বললাম কত সুন্দর লবণ হলুদ, লবণ মাখানো হয় কিছুর জন্য জানিস?
জল ঝরানোর জন্য মাছটা রাখার জন্য।
বাহ, বুঝবি জানে না সেটাও বলবে না, কিন্তু ভুল বলবে। বল যে জানি না। লবণ হলুদ এগুলো মাখিয়ে নিয়ে তারপরে মাছ তেলে দিতে হয়। মাছ ভেঙে একাকার করে দিয়েছে। এই হচ্ছে আমাদের রান্নি। এইবার যাচ্ছে উনি ব্রাশ করতে। এতক্ষণ অনেক কাজ করেছে, এবার ব্রাশ করতে যাচ্ছে। তো এই মাছ এখন আমরা খাবো না, আমরা এটা রাতের জন্য, কারণ আমরা কাল রাতে তো চিকেন করেছিলাম, সেই চিকেন ছিল এখনও আছে। তো আমাদের সকালবেলা ওই খেয়েই কলেজ চলে যাবো। আজকে যেহেতু Teachers day, তো কলেজে অনুষ্ঠান আছে, তোমাদেরকে দেখাবো কি কি হয়। চলো।
বেশ নাম ডাকা। তারও পড়াশোনা মাস্টারমশাইয়ের কাছে, সব বিষয়ই মাস্টারমশাই একাই সামলে দেয়।
সাথে সূচের যা সম্পর্ক, মাস্টারমশাইয়ের সাথে তা ছাত্রের নয়। হাতের লেখা থেকে ব্যাকরণ, কৌমুদি, টেন্স, জিওমেট্রিক এক্সট্রা, নিউটনের থার্ড ল, এমনকি ফটোসিনথেসিস থেকে পানিপথের যুদ্ধ, মৌসুমী বায়ু, সবটাই সমর অরণ্যকে পড়ে। অরণ্য বড় হচ্ছে। আর কেন যেন বিশেষভাবে তার বৃত্ত বাংলাকে ঘিরে। মাস্টারমশাই তার ঝোলা থেকে যত বই বের করে দিয়ে বলতেন, অরণ্য পড়ো পড়ো।
প্রিন্সিপাল মহাশয়। শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষাদানে ব্রত, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী যত।
19 বছর বয়সে তিনি অধ্যাপনা শুরু করেছিলেন মাদ্রাজের ভোরহিস কলেজ দর্শন বিভাগে, এবং একের পর এক তার সাফল্যের ঝুলি বাড়তে শুরু করে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজে তিনি তার শিক্ষার যে পরিকাঠামোগুলোকে তিনি পরিবর্তন করার চেষ্টা করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি পদে অলঙ্কৃত হয়েছিলেন। তারপর তিনি রাষ্ট্র।
হ্যালো দোস্ত, কলেজ থেকে চলে এসেছি 6টার দিকে, 6টা নাগাদ। কলেজে গিয়ে কলেজে যা যা হয়েছে তোমাদের ছোটো ছোটো করে দেখানোর চেষ্টা করেছি। আর কলেজ থেকে বেরিয়ে আমরা বেরিয়েছি 3টের দিকে, বেরিয়ে গিয়েছিলাম একটুখানি ঘুরতে বন্ধুদের সাথে, সবাই মিলে, বন্ধুরা আমাদের ট্রেডের যারা যারা আছে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। সেখান থেকে এসেছি 6টা 6টা বাজে তখন এসেছি। এসে আমার সাথে যে পার্টনার থাকে সে তো গেছে বাড়িতে, এসে পরে সে ট্রেন ধরে চলে গেছে। তো আমাকে রান্না করতে হচ্ছে এখন, রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, অনেক কষ্ট হচ্ছে। আর বেশি কিছু বলবো না, কালকে ব্লগ হয়তো দিতে পারবো না, পরশু দিন থেকে আবার হবে। তো চলো টাটা, রান্না করে নিই, খেয়ে নিই। গুড নাইট সকলকে।